একজন ওই মানত করিয়েছে যে হুজুরের আমি দুটো আমার এই যে কক কক করা ছাড় দেওয়া একটা মুরগি আছে, ছাড় দেওয়া মুরগি বলুন তো, কিছু মোরগ আছে যে এ মুসলমানিতে থুয়ে দেয়, ওইটা যেন বড় হয়, এটা করবেন না, ওকে তো সকাল থাকতে পারে। তো এই যে ধরেন মোরগ এই করিয়েছে, করার পরে বড় হয়েছে, ওইটা হুজুরির খাওয়াবে। এখন হুজুরের দাওয়াত দিয়েছে, হুজুর বলতেছে আপনি কি নামাজ পড়েন? বলছে না। বলছে আমি বেনামাজির বাড়ি কোনোদিন খাইনে, খাবো না। স্ত্রী যে বলছে, স্ত্রী গো হুজুর তো আকাটা মার খাবে, বেনামাজির বাড়ি খাবে না। তা বলছে তাহলে তুমি নামাজ পড়ো? বলছে আমার তো হবে না। বলছে তাহলে আমি তো মানত করেছি, মোরগ যদি মরে যায় আল্লাহর কাছে কি জবাব দেবো? বলছে কি জবাব এখন আমি করবো কি? কয় তুমি যে কোনো ভাবে তুমি হুজুরে রাজি করাও। বলছে আমি শুনেছি হাদিসে আমপাড়ায় নাকি আছে যে বোঝনি মিছে কথা কওয়া যায়, হাদিসে আমপাড়ায় খুঁজে পেয়েছে। ওকে তো কিতাবে মানে অসুবিধা নেই, কিতাবে আছে। কোন কিতাবে? ফরহাদ হোসেন বলেছিল। কে বলেছিল? খাজা বাবা বলেছিল। এটা হলো কিতাবে আছে। ও আমার ভাইরা, এটা কিতাবে আছে, কবির বিন সামাদ বলেছিল, এটা হলো কিতাবের নাম। কিতাবে আছে, পেয়ে পেয়েছি যে বোঝন নিমিত্তে বলা যাবে, অসুবিধা নেই, আমি আর দুদিন যাক। তারপরে হুজুর বললে, দুদিন পরে হুজুরি বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি, এবার দাওয়াত চানলেন। বলছে তাহলে ঠিক আছে যাবা না। হুজুর এসেছে, ভাত নিয়ে বসা, গোশতের মুরগির মোরগের গোশ দুই বাটিতে খুব সুন্দর। এবার স্বামীকে ওই পুরুষকে বলতেছে বলো ফজরের নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই, খাওয়ার সময় বলছে এ তো আমি বলবো, তুই বলিস কেন? ঠিক না বেঠে? কসমেটিক্স এর দোকানে গেলাম, যাওয়ার পরে বললাম ফেয়ার এন্ড লাভলি then. O fair and lovely বলছে কোনটা দেবো, আসল না নকল? আমি বললাম আসলটা দে। কেউ ওয়াজ করি কি কম টাকা পায় নাকি? ও দিতে গেছে, হঠাৎ করে দুইজন মহিলা এসে হাজির, এসে বলতেছে ভাই চিনতে পারছে? বলছে হ্যাঁ ওই যে আপনি সেই মালয়েশিয়ায় থাকে আমাদের আবুল ভাইয়ের বউ না? হ্যাঁ আজ অনেকদিন পরে আসবে। হ্যাঁ কেবল টাকা পাঠাইলো, উঠাই নিয়ে পরে আপনার দোকানে চলে আসি। বলছে হুজুর সরে যান। আমি বলছি সরে যাবো, তাও ফেয়ার এন্ড লাভলি দেবেন না? বলছে হুজুর আপনার মুখে তো সব দাড়ি, বাঁকবেন কনে? তাই বলছি দাড়ি নাই আমার উঠেছে, আমার বোর তো আর উঠিনি, আমার বোর মাখাবা না আর আমি না হয় খাবা না। আমি মেখেও দেখি যত বেশি পরিষ্কার হয় না। বিয়ের আগে খুব মাখতাম যে ভালো দেখা যেন একটা বিয়ে হয়, বিয়ের পরে ফেয়ার এন্ড লাভলি মাখাই বাদ দিয়েছি, দরকার নেই, যা হওয়ার তা হয়েই গেছে, আর খেলা হবে না। হ্যাঁ ও আমার ভাই কি বিয়ের আগে একটু ভাব আসে না মানুষের মধ্যে? ভাই আসে, এটা আমরা বয়স পার করতে আছি না, একটু চুলির ফ্যাশন ম্যাশন। তবে ওই যে কুত্তা কাটিং মাটিং দিনি, আবার এটা মনে করেন না, এখনকার সময় কুত্তা কাটিং আর ওই যে ঘোড়া সাপ ওগুলো ছিল না আমাদের সময়। এগুলো যারা দেয় চুল ধরি নেড়া করে দেবে, খাটাস টাকা। তো এই যে অবস্থা, এগুলো যুবকেরা এই জাতীয় ছাড় দেওয়া যাবে না, এই জাতীয় ছাড় কাটিং মাটিং ভদ্রতার কাটিং দিয়ে রাখবেন, ওইটাই সুন্দর, ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, এরপরে আমি বললাম তাড়াতাড়ি বলছে হুজুর তো একটু সরিয়ে দেবেন, মেয়ে মানুষের গায়ে যদি ঘেঁষা লাগে গুনাহ হবে তো। আমি বলছি ওরে বাবা, আমি হুজুর হাদিস বলবো না বললে তুমি কসমেটিক দোকান তো আমার ফতা মারতেছ। এরকম ফতা দেওয়ার লোক আছে না নেই? তো এখন ওই যে বলছে যে বলেন আপনি ফজরের ফরজ নামাজ কয় রাকাত, আমি না শুনে খাবো না। বলছে হুজুর খাওয়ার সময় কথা বলতে নেই, খাওয়ার সময় কথা বলতে নেই, আমি জানি বলা যাবে কি যাবে না, আমার গুনাহ হয় এবারে বলেন আপনি। বলছে হুজুর খেয়ে নেন, খাওয়ার শেষে লাস্টে বলে দেবো, শুনে চলে যাবেন। স্ত্রী রান্না করতে ইশারায় বলতেছে বলো দুই রাকাত দুই রাকাত, রান্না করতে দেখা যাচ্ছে নকল। বলছে হুজুর খেয়ে নেন, হুজুর খান না। আরে বউ বলছে দুই রাকাত। বলছে হুজুর বলাই কি লাগবে? হ্যাঁ বলা লাগবে। হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাকাত। হুজুরের রাগ হয়ে গিয়ে উঠে দিয়ে ঝাঁটা, ফজরের ফরজ নামাজ পড়া বলেছে আমার সাথে মিথ্যে কথা। উঠে যে হাঁটাতেছে, স্ত্রী রান্না ঘরতে ঝাঁপ দেয়, বলছে এই মোরগ আমার এই মানতের গোস্ত হুজুরের খাওয়ানো লাগবে, না হলে আমি আল্লাহর কাছে দায়ী থেকে যাবো। এই এখন হবে নাকি তুমি করলে কি? আমি কবার রান্না করতে দেখালাম দুই রাকাত দুই রাকাত, এটা দেখাতে করলে না। বলছে এই জন্যই তো আল্লাহ তোর বউ করে রেখেছে। এই আমি যে হুজুরের চার রাকাত বলি রাখতে পারিনি, ও দুই রাকাত বলি থাকতো, ও তো মাইরি বসতো আমার। আমি তো দুই রাকাত বাড়াই বলেছি, তাই থাকলো না, আর দুই রাকাত বললে থাকে। কি হবে বেঁচে থেকে পারো যদি বলি দিতে মানুষের রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা, কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যায় ভিডিও করা, যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি এই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে? আছে না নাই? আমার মামুনুল হক এখনো পর্যন্ত কারাগারে হাজিরা দিতে দিতে ক্লান্ত শ্রান্ত। আর আমার পরিমধুর আমার পরিমণি না, আপনাদের পরিমণি যখন জেলখানায় যায় ওখান থেকে বের হয় হাতে থাকে মেহেদির রং। ঠিক না বেঠে? অবস্থা খুব খারাপ।
কয়দিন আগে পত্রিকায় দেখলাম এক মাদক মামলার আসামি, সে মাদক মামলায় হাজিরা দিতে এসে আবার পুলিশের মোটরসাইকেল চুরি করে নিয়ে বাড়ি চলে গেছে। সহ্য না করি পারবেন কি করি কর? হ্যাঁ, এর মতো ব্রিলিয়ান্ট আর আছে? এক মামলায় হাজিরা দিতে এসে আর একটা দেশ দিয়ে আল্লাহ রে, এই জাতীয় মানুষেরা যায় আবার মুক্তি পায়, মুক্তি শুধু পায় না, ডাইরেক্ট মোটরসাইকেল পুলিশের গাড়ি চুরি করে বাড়ি যায়। তাহলে পাটাটা দেখে, বুকের পাটা আছে না নাই? অথচ আমি মাঝে মাঝে প্রায় বলি, বলবো বলবো আজকে বলবো, বর্ডারের কাছে যাদের বাড়ি তারা বসবেন, মিস্টার বল্টু মিয়া ও সাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে আসতেছে, বলতেছে বল্টু তোর সাইকেলে কি করি কি পাচার করছিস? বলছে স্যার বালু স্যার। কয় বালু কি বাংলাদেশে নেই, ভারত থেকে কেন পাচার করা লাগবে? বলছে স্যার চেক করে দেখেন বালু স্যার। খুলে দেখে সত্যি না বালু কাছে যা ছেড়ে দিলাম। পরে দ্বিতীয় দিন আবার সাইকেলে করে আধা বস্তা বালু। এই বল্টু দাঁড়া, সাইকেলে করে তুই বাস্তায় করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। তাই প্রতিদিন বালু না চেক করবো, দাঁড়া চেক করি দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে রে। এরপরে আবার পরে তৃতীয় দিন, তৃতীয়তম দিনে দেখে সাইকেলে করে নিয়ে আসতেছে, এই সাইকেলে করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। এই বালু প্রতিদিন এই বালু ঢাকায় পাঠাবো, তারপরে চেক করা হবে যে এই বালু নাকি অন্য কিছু। ঢাকায় পাঠালো, চেক করা হয়ে গেল। চেক করার পরে দেখে না বালু ছাড়া কিছু নেই। বল্টুর সাথে মুরারি কাঠির বাজারে দেখা, বল্টুরে বলতেছে বল্টু তুই একটু আল্লাহর কিনে করি আজকে ক, তুই প্রতিদিন সাইকেলে করে আধা বস্তা বালু কেন পাচার করিস? বালু কি বাংলাদেশে নেই যে তোর ভারতে পাচার করতে হবে এত কষ্ট করে? বলছে স্যার সত্যি বলবো নাকি? বলছে তুই সত্যি করি ক, তোর মা বাপের দোহাই দিয়ে বলছি, আল্লাহর কসম দিয়ে বলছি। বলছে স্যার গো, আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? ওই সাইকেল পাচার করার পরে পরে চেক করা কি? আমাদের অবস্থা তাই। কত বড় বড় আসামি, কত খুনি, কত বাটপার, কত সিটার, কত পকেট মার, কত বৈধ অজ্ঞান পার্টি, কত সর্বহারা পার্টি, সবাই বাংলাদেশটারে কলুষিত করে রেখেছে। আর আমার আলেম ওলামার পকেটে তাসবিটা কয়টা দানা আছে আর মেসোয়াকটা কয় হাত লম্বা, এইটা খুঁজে দেখা হয়। ঠিক না ঠিক? আমার আলেম ওলামা কারাগারে গেলে তাদের মুক্তি মেলা বড় কষ্ট হয়ে যায়। অথচ বাংলাদেশ থেকে আমার টাইপাড়া কোটপাড়া মানুষেরা যখন সরকারের টাকাগুলো নিয়ে যায় সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, অথবা কানাডার বেগম পাড়ায়, কিংবা লন্ডনের সিলেটি পাড়ায়, অথবা আমেরিকার বাইডেনের হোয়াইট হাউসের পাশে, এদেরকে ধরার মতো দেখার মতো তেমন মানুষ পাওয়া যায় যায়। তবে একটা বিষয় মাথায় রাখবে।